এ দুর্নীতিবাজ এ গিচোর সবচেয়ে বড় ডোতাদের দোল সবচেয়ে বড় দুর্নীতিবাজের দোল সবচেয়ে বড় ভোট চোরের দোল বাঙালির ওপর অত্যাচারী করার দল আরেকক্ষণ ধরে আমাদের রুলিং পার্টির মেম্বারদের শান্ত থাকতে বলেছি কিন্তু মনে শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ একপক্ষের নয় আপনারা মাননীয় অধ্যক্ষের কথা শুনুন আমাদের কথা শুনবার প্রয়োজন নেই মাননীয় অধ্যক্ষ যে কথা বলে আমরা সেটা শুনে চলি এই যে কাগজ ছুটছেন বিধানসভায় এটা কিন্তু অনৈতিক আন পার্লামেন্টিক চায় আমি যদি বাংলা ভাষায় কথা বলি মানুষ যদি আমারটা জানতে পারে তাহলে এদের মুখোশ খুলে যাবে এরা দুর্নীতিবাজ এরা গরি চোর